হ্যালো গাইস, আমরা চলে গেলাম আজকে এমন একটা বিশেষ জায়গা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে বাংলাদেশের সীমানা, আর ওই পার হচ্ছে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা। তো ওইখানে সাইনবোর্ডে লেখাই আছে সামনে ভারত, কেউ সামনে দিকে অতিক্রম করবেন না। তো আমরা গিয়েছিলাম ওখানে ঘোরার জন্য। এটা হচ্ছে Jaflong Sylhet, Jaflong zero point. তো আমরা মোটামুটি দশ এগারো জন গিয়েছিলাম। তো আমি ভিডিও করতেছি, অনেক ভালো লাগছে দেখে। ওইখানে আর যাওয়া হয়নি, তো ফার্স্ট জাফলং গেলাম, সবাই গেলাম একসাথে, তো অনেকটা আনন্দ করলাম, অনেকটাই ভালো লেগেছে। তো আমি আস্তে আস্তে নিচে নামতেছি, সবাইকে একটু একটু করে দেখিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়, তার কোনো দেখার শেষ নেই। তো অনেকেই দেখে অনেকেই চমকে গেছে যে এত বড় বড় পাহাড় আর কোনো সময় দেখিনি। তো যারা তো গেছে গেছে, যারা যায়নি তারাও এখন গিয়ে অনেকটাই তাদের আনন্দ উপভোগ করেছে। আর আমাকে আমাকে দেখতে পাচ্ছে, আমি তো হাতে স্ট্যান্ড নিয়ে ভিডিও করতেছি, আর আমার কান্দে ব্যাগ, তো আমার অনেক কষ্ট লাগছে। তারপর কি করব, বন্ধুদের সাথে ভিডিও করতেই হয়েছে। তো এখানে যাও আর কি যেতে পারবো কোনো তার কোনো সেখানে, তাই ভিডিও করে রাখলাম যাতে পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারি। তো আপনারা আমার ভিডিও দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটাতে হুজুর ভাই ও সব আমাদের সাথে বেশি কথা বলে না, চুপচাপে থাকে। আমরা অনেকটাই মজা করেছি, অনেকটাই ভালো লাগছে। তো অনেক মানুষ মানে মানুষ ভেঙে পড়ছে এই জাফলং ঘুরে আসে, ঘুরতে আসায়। তো আমরা যে গিয়েছি, তো এখানে অনেক মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখাচ্ছি, আপনাকে দেখতে থাকুন। আমরা সবাই গেলাম। তো এটা হচ্ছে আমার বাইক নিয়ে, তো ভিডিও করার জন্য অনেকটাই আমাকে অনেকটা হেল্প করেছে আমার ব্যাগটা রাখার জন্য। তো আমি সুন্দর করে সবাই ভিডিওটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে লাল পাঞ্জাবি, এটা হচ্ছে আমার ভাতিজা, মানে আমার সবাইকে ভাই ভাতি ভাই ব্রাদার ভাতিজা বাইক নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে গেলাম। অনেক মানুষ এখানে, কি বলবো, না আসলে দেখা যাবে না, কিছু বোঝা যাবে না। তো আমি আপনাদেরকে যতটুকু পারছি সম্ভব ততটুকু দেখাচ্ছি। তো আমাকে অনেক আমার অনেক ভালো লাগছে, কিন্তু ওইখানে এত পরিমাণ রোদ থাকার কারণে অনেকটা ঘেমে গিয়েছিলাম। তো আমি আপনাদেরকে দেখাবো, অনেকটা ঘেমে গেছি। তো ও কী করবো, সবাইকে নিয়ে ভিডিও করতেছে। তো এখানে দাঁড়িয়ে অনেকেই পাহাড়, সামনে পাহাড়গুলো ভিডিও করতেছে, ভিডিও জুম করে। তো অনেক দেখে মনে হচ্ছে যে ওইখানে যে মানে অনেক ঠান্ডা পড়ে আছে বা শীত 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 এরকম মনে হচ্ছে আমাদের। আমি এখান থেকে মানে যেটা দেখলাম আর কি। তো নিচে দেখতে পাচ্ছেন বিশাল বড় জায়গা, তো প্রচুর মানুষের ভিড় এখানে। তো আমরা দেখাচ্ছি, আপনাদেরকে দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা নিচে নেমে গেলাম, তো সবাইকে দেখাচ্ছি অনেক বড় সিঁড়ি। তো নামার সময় নামতে পারছি, কিন্তু ওঠার সময় অনেক ক্লান্ত লাগছে। অনেকে উঠতে উঠে গেছে, অনেকে উঠতে পারেনি।
<clears throat> রাস্তা ধীরে ধীরে উঠছে আর কি। এখানে অনেক বড় রাস্তা এখানে। তো কী বলবো, এখানে ঘুরতে গিয়ে হ্যাঁ কিছু ঠান্ডা খাইছি, তো গলা ঠান্ডা লেগেছে, বয়সটা অন্যরকম লাগতেছে। তো <clears throat> এখানে অনেকে যার যার মতো করে হকার নিয়ে বসে আছে। সাবান শ্যাম্পু থেকে অনেক কিছু এখানে বিক্রি করা হয়, এখানে আচারও বিক্রি করা হয়। তো আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো এখন আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি, ওই পানির কাছে, পানির পানির কাছে যাইতেছি। তো এখান থেকে যেতে অনেকটা সময় লাগে, তো অনেক রোদ ছিল, তো অনেকেরই অনেকটা খারাপ লাগছে। তো কী করবো, ঘুরতে এসেছি, ঘুরে তো ঘুরে যেতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর জায়গা। তো চলে আসলাম পানি গাছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে বসে আছি, এখানে গোসল করে যারা বসে থাকে সিটে বসলাম, অনেক ক্লান্ত লাগতেছে। তো এটা হচ্ছে ব্রিজ, ব্রিজ এইখান দিয়ে ইন্ডিয়া রাস্তায় মানুষ আসা যাওয়া করে। আমরা এখানে বসলাম, বসে আছি সবাই একসাথে। তো আমরা এখন পানিতে নামবো। তো এখানে অনেক জায়গাটা অনেক সুন্দর। তো আমি দেখাচ্ছি সামনে হচ্ছে আমরা যেখানে বসে হচ্ছে বাংলাদেশ সীমানা, আর ওইটা হচ্ছে ইংলিশ সীমানা। অনেকখানের মানুষ কীভাবে চলাফেরা করে, কীভাবে থাকে এক পাহাড়ের মানে এক সাইডে। তো অনেকেই অনেক ভাবতেছে কে কীভাবে থাকে, কারণ ওরা তো থেকে অভ্যাস হয়ে গেছে। তো আমরা দেখাচ্ছি এই যে দেখেন আমার পিছনে এটা ওইটা হচ্ছে ইন্ডিয়া পাহাড়। অনেক সুন্দর জায়গা, না না আসলে বুঝতে পারতাম না। তো অনেক ভালো লাগছে। আজকে এখানে শেষ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর সবাইকে ধন্যবাদ। বলতে।